গুড আফটারনুন বন্ধুরা, শুভ দুপুর। আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, কারণ এইমাত্র লাইভ করে উঠলাম। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি, বুঝতেই তো পারছেন সংসারে প্রচুর কাজ থাকে, সব কিছু সেরে লাইভে বসা, তারপর লাইভ থেকে উঠে রান্না স্টার্ট করে দিয়েছি। লাঞ্চ তো শেয়ার করবো, সঙ্গে থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলটা দেখবেন আপনারা। হুম
চারটে পমফ্রেট মাছ ছিল, তাই ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি পাতলা ডালের সাথে পমফ্রেট মাছের ফ্রাই। তো তোমরা দেখছো ভালো করে আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এইরম করে কেটে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করলাম দেখো আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, আর এই যে হাফ লেবুটা আছে এইটা আমি আগে দিয়ে দেবো। লেবুটা না দিলে ঠিক ম্যারিনেট হয় না আমার মধ্যে। এটা দু করে দু ঘন্টা আমি রেখে দেবো, তারপর খাবার সময় গরম গরম ভাজবো। আর দাঁড়াও, এর সাথে আরেকটা জিনিস অ্যাড করতে হবে, যেটা হচ্ছে নামাক, অর্থাৎ নুন। হয়ে গেল। এবার হাতের সাহায্যে ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। ভালো করে গায়ে না মাখিয়ে নিলে এটা যেই যে আমি চিড়েছি, গাগুলো একটু একটু কেটে দিয়েছি ছুরির সাহায্যে, এগুলো কিন্তু ওর ভেতর ঢুকবে না। যেহেতু ম্যারিনেটের আসল জিনিস হচ্ছে ভালো করে এটাকে মাখিয়ে রাখতে হবে। সুন্দর করে মাখিয়ে রাখলাম। অবশ্যই কিন্তু নুনের পরিমাণটা বেশি রাখতে হবে। মাখানোর পর তার উপর দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো। দেখো এপিট ওপিট করে সুন্দর করে মাছগুলোকে ম্যারিনেট করতে দু ঘন্টার জন্য দু তিন ঘন্টা ছেড়ে দিই। যত বেশি ম্যারিনেট করবে তত বেশি সুস্বাদু হবে, একদম ফিশ ফ্রাইয়ের মতো খেতে হবে। সব শেষে আবার উপর থেকে আমি একটুখানি লেবুর রস দিয়ে দিলাম।
তোমাদের দাদাভাই খেতে চলে এসছে, লাঞ্চও রেডি করে ফেলেছি। ঝপাঝপ শেয়ার করি তোমাদের সাথে। ভাত, ওল ভাতে তেল, নুন, কাঁচা লঙ্কা আর একটু আচার দিয়ে মেখেছি। এটা হচ্ছে কুমড়ো ভাজা, মাছ ভাজা আর এইখানে দেখো লাউ দিয়ে অড়হর ডাল, সঙ্গে রয়েছে দাদা ভাইয়ের ফল আর আমাদের স্যালাড শসা, সব মিলিয়ে কেমন লাগবে জানিও। কত তাড়াতাড়ি আমরা রিক্সে রান্না করি সত্যি। দেখো লাউ দিয়ে বানিয়েছি। দাদা ভাই দুটো মাছ, আমার দুটো মাছ ফ্রাই করেছি, আগে যে ম্যারিনেট করে রেখেছিলাম না সেইটা।